চলে এলাম বন্ধুরা আরও গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। কলকাতা সহ দক্ষিণবঙ্গ কিন্তু ভয়ঙ্কর বিপদে রয়েছে, সঙ্গে রয়েছে বাংলাদেশ। আরও পরিবর্তন হচ্ছে আপডেটে, নতুন নতুন পরিবর্তন অল্প অল্প করে হচ্ছে, অবশেষে কিন্তু পরিবর্তনের পর পরিবর্তন আসছে। এই মুহূর্তে যে লেটেস্ট আপডেট সেটা কিন্তু চমকে দেওয়ার মতো, বিপদে পড়ে যেতে পারে দীঘা থেকে সুন্দরবন এবং আমাদের কলকাতা সহ গোটা দক্ষিণবঙ্গে ব্যাপক ঝড় বৃষ্টির আশঙ্কা করা হচ্ছে এবং বাংলাদেশ উত্তরবঙ্গেও এর প্রভাব দারুণ হতে পারে। ইতিমধ্যে বঙ্গোপসাগর কাঁপাচ্ছে, তোলপাড় করছে ভয়ঙ্কর একটি সিস্টেম, যেটি ঘূর্ণিঝড় রেমাল আকারে এগিয়ে আসবে বাংলার উপকূলে, যার প্রভাবে ইতিমধ্যেই মেঘ কিন্তু ঢুকছে উপকূলবর্তী জেলাগুলিতে, অন্ধ্রপ্রদেশ এবং উড়িষ্যা, এর পাশাপাশি আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং চট্টগ্রামের আশেপাশে দেখুন ধীরে ধীরে কিন্তু মেঘ তৈরি হচ্ছে। গরম অস্বস্তিকর ব্যাপারটা কিন্তু রয়েছে ভালোই, এরই মধ্যে কিন্তু ঝড় বৃষ্টি হবে। কলকাতা কিন্তু বেশ ভালোই বিপদে রয়েছে। পুরো ব্যাপারটাকে দেখাবো আমরা এই ভিডিওতে, কোনো আবহাওয়া দপ্তরের আপডেট দেখাবো না। আগে দু তিনটে আপডেটে আপনাদের ট্র্যাক সহ দেখিয়েছি। অনেকে জিজ্ঞেস করছেন যে আবহাওয়া দপ্তর যে ট্র্যাকটা প্রকাশ করেছে সেটা কি কোনো পরিবর্তন হতে পারে? পরিবর্তন হতে পারে, কারণ আবহাওয়া দপ্তর কিন্তু এখনও পুরোপুরি বলে দেয়নি যে এই জায়গাতেই প্রবেশ করে যাবে। তাদের মধ্যেও একটুখানি সামান্য ডাউট রয়েছে, তাই জন্য সেটা সাগরদ্বীপ থেকে খেপুপাড়া পর্যন্ত এখানে বলে রেখেছে যে এরই মধ্যে কোনো জায়গাতে প্রবেশ করতে পারে, বাংলাদেশেও আঘাত করতে পারে সংলগ্ন পশ্চিমবঙ্গ হয়ে, অথবা অদল বদলও হতে পারে। তাই এখনও কিন্তু আপডেটে পরিবর্তন আসতে পারে। আমরা এই ভিডিওতে তিনটে মডেল আপনাদের আরও একবার দেখাবো। এই মুহূর্তে আপনার এলাকায় কেমন পরিবেশ পাচ্ছেন অবশ্যই উল্লেখ করবেন। আর পাশাপাশি যারা উপকূলবর্তী জেলাগুলি থেকে দেখছেন, বিশেষ করে ঝাড়গ্রাম, দুই মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, এর পাশাপাশি কলকাতা হাওড়া থেকে এবং উত্তর চব্বিশ পরগনা, এখানে আকাশ কেমন পাচ্ছেন, বৃষ্টিপাত পাচ্ছেন কিনা অবশ্যই জানাবেন। এর পাশাপাশি চট্টগ্রাম বিভাগের যারা মহেশখালী, কুতুবদিয়া, চট্টগ্রাম, এই যে কক্সবাজার, এর পাশাপাশি মিজোরাম থেকে যারা দেখছেন এবং ত্রিপুরা থেকে যারা দেখছেন, ত্রিপুরার এই মগিয়াবাড়ি, শিলচর বাজারের এই আশপাশ থেকে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনার এলাকায় এই মুহূর্তে আকাশের পরিস্থিতি কেমন রয়েছে এবং রাজশাহীর আশেপাশে, মুর্শিদাবাদের কাছে যারা যারা দেখছেন জানাবেন। বাকি এলাকাগুলি ফাঁকা রয়েছে, সমস্ত এলাকা কিন্তু আঠাশ তারিখের মধ্যেই ঝড় বৃষ্টির কবলে চলে যাবে। এতটা আমরা কথায় আলোচনা করলাম। মৎস্যজীবীদের সাতাশ তারিখ পর্যন্ত সতর্কতা থাকছে। এবারে আমরা পুরো বিষয়টিকে আলোচনা করছি, দেখতে থাকুন। আরও একবার দেখে নেব আবহাওয়া দপ্তর সতর্কতা কোথায় কোথায় দিয়েছে, নতুন আপডেটটা একবার দেখিয়ে দিই ছোট্ট করে, তারপর আমরা এখানে ফেরত আসছি। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে যে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত দক্ষিণবঙ্গে থাকবে পঁচিশ তারিখ, পঁচিশ তারিখে থাকবে। এর পাশাপাশি মাঝারি বৃষ্টিপাত বেশিরভাগ এলাকাতে হবে ছাব্বিশ এবং সাতাশে মে, অর্থাৎ রবিবার এবং সোমবার এই দুটো দিন হচ্ছে সবথেকে বেশি দুর্যোগপূর্ণ থাকবে এবং আঠাশ তারিখে হয়তো একটু উত্তরবঙ্গটা দুর্যোগপূর্ণ থাকবে। এবারে আবহাওয়া দপ্তর যেটা বলছে দেখুন, এখানে পঁচিশ তারিখে কিন্তু ভারী বৃষ্টিপাত হতে পারে উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুর। ছাব্বিশ তারিখে রেড অ্যালার্ট, একদম রেড অ্যালার্ট জারি করে দিয়েছে। ভালো করে দেখুন, আর একটু জুম করে দিই। হেভি রেন হবে এবং ভেরি হেভি রেন, অর্থাৎ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত, সঙ্গে এক্সট্রিম হেভি রেনফল থাকবে উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা এই দুটো জেলাতে। অরেঞ্জ অ্যালার্ট থাকবে ভারী বৃষ্টিপাত থেকে অতি ভারী বৃষ্টিপাত কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, পূর্ব মেদিনীপুর। এই আপডেটগুলিতে আরেকটু অদল বদল হতে পারে, মানে এই ভারী অতি ভারী এগুলো বা এক্সট্রিম হেভি রেনফল এদিক ওদিক একটু হতে পারে। এর পাশাপাশি ভারী বৃষ্টিপাত থাকবে পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, পূর্ব বর্ধমান। তবে আরেকটু এদিক ওদিক হতে পারে, এমন হতে পারে যে বাঁকুড়া বা পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এগুলোও ঢুকে পড়তে পারে। আর সাতাশ তারিখে মুর্শিদাবাদ, হাওড়া, হুগলি, নদিয়া, কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। এছাড়া পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, পূর্ব পশ্চিম মেদিনীপুর এই জায়গাগুলোতেও কিন্তু বলছে ভারী বৃষ্টিপাত হতে পারে। ঝাড়গ্রামের কথা বলা নেই, তবে ঝাড়গ্রামেও ঢুকে পড়তে পারে, পুরুলিয়ার দিকেও যেতে পারে, সম্ভাবনা থাকছে, কারণ একটু বদল বদল হতেও পারে। এর পাশাপাশি বাংলাদেশের খুলনা বিভাগ, রাজশাহী, ঢাকা, বরিশাল এবং তার সঙ্গে রংপুর বৃষ্টিপাত ভালো থাকতে পারে। পরবর্তী ক্ষেত্রে আসাম মেঘালয়ের দিকে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হতে পারে, সেক্ষেত্রে অন্যরকম হতে পারে, সেগুলো দেখাবো। আর উত্তরবঙ্গের জন্য যদি বলা হয় তো অরেঞ্জ অ্যালার্ট রয়েছে সাতাশ তারিখে, কারণ সাতাশ তারিখ পা থেকে কিন্তু উত্তরবঙ্গে এফেক্টটা হবে, তার আগে দক্ষিণবঙ্গে এফেক্ট হবে ছাব্বিশ তারিখ। তাই ভারী বৃষ্টিপাত হতে পারে মালদা এবং দক্ষিণ দিনাজপুর, এছাড়া উত্তর দিনাজপুর, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহারও থাকতে পারে, সেখানেও কিছুটা এই সাতাশ থেকে আঠাশ তারিখের এখন কোচবিহার লেখাই রয়েছে, এবং আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এগুলোতে কিন্তু ভারী বৃষ্টিপাত এবং দু এক জায়গাতে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়িতে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে, মালদা এবং দক্ষিণ দিনাজপুরেও হতে পারে। এছাড়া দার্জিলিং, কালিম্পং পর্যন্ত ভারী বৃষ্টিপাতের সতর্কতা দেওয়া হয়েছে। ঝড় যেহেতু বইবে তাই সমুদ্র প্রচুর পরিমাণে উত্তাল থাকবে। আপাতত একশো দশ থেকে একশো কুড়ি কিলোমিটার গতিবেগে এটি আছড়ে পড়বে, যেটা আবহাওয়া দপ্তর ইতিমধ্যে বলেছে, সেটা একটু অল্প করে দেখিয়ে দিলাম। আর মৎস্যজীবীদের জন্য সাতাশ তারিখ পর্যন্ত সতর্কতা থাকছে, এরকমভাবে রয়েছে। প্রচুর ক্ষয়ক্ষতি হতে পারে, কাঁচা বাড়ি ভেঙে যেতে পারে, চাষেদের ক্ষেত্রে চাষের ক্ষতি হতে পারে, এছাড়াও অস্থায়ী বন্যা পরিস্থিতিও হতে পারে ভারী বৃষ্টিপাতের দাপটে।
আরও অনেক স্ট্রিট জ্যাম বা রাস্তাঘাট ড্যামেজ হতে পারে, গাছপালা ভাঙতে পারে, ইলেকট্রিক্যাল পোল ভাঙতে পারে, এই সমস্ত আশঙ্কা করা হচ্ছে। ফলে লোডশেডিংয়ের ব্যাপারটা কিন্তু হয়ে যেতে পারে। তাই সঠিকভাবে কিন্তু আমাদের ব্যবস্থা নিতে হবে, এটা আবহাওয়া দপ্তর বলে দিয়েছে, অল্প করে আপনাদের জানিয়ে দিলাম। এই দেখুন রেড অ্যালার্ট রয়েছে, পঁচিশ তারিখে কিছুটা বৃষ্টিপাত হবে, ছাব্বিশ তারিখও হবে, তবে এই আপডেটটাতে পরিবর্তন হতে পারে। এই রেড অ্যালার্ট এদিক ওদিক হতে পারে, অরেঞ্জ অ্যালার্ট বাড়া কমা করতে পারে। আর সাতাশ থেকে আঠাশ এই যে এই এলাকাতে তখন দুর্যোগটা যাবে, ছাব্বিশ থেকে ধীরে ধীরে এর উপর দিয়ে এগোতে থাকবে, ফলে এই এলাকাগুলোতে বৃষ্টিপাত ভালোই থাকবে, ভারী অতি ভারী এক্সট্রিম হেভি রেনফল। এবং আঠাশ তারিখে উত্তরবঙ্গ উঠে যাবে, তখন আঠাশ তারিখে দক্ষিণবঙ্গে সতর্কতাটা কমে যাবে। এইটাই কিন্তু রয়েছে মূলত আবহাওয়া দপ্তরের বক্তব্য, তবে একটু অদল বদল হতে পারে বলে মনে হচ্ছে, সেটা পরের আপডেটে আপনাদের জানিয়ে দেবো। আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে, একদম আমরা তিনটে মডেলে ট্র্যাক করব। দেখুন ভালো করে, পঁচিশ তারিখ এটা সরাসরি কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে চলে যাচ্ছে, বেঁকে বেঁকে উত্তর পূর্ব উত্তর পশ্চিম দিক বরাবর। কোথায় প্রবেশ করবে দেখুন ভালো করে, ছাব্বিশ তারিখ সকালবেলার পর থেকেই কিন্তু দলা দলা মেঘ ভালোভাবে ঢুকতে থাকবে এবং প্রচুর পরিমাণে ঝড় বইতে থাকবে। ভালো করে দেখুন এখানে ট্র্যাকটা, কেন্দ্রটাকে দেখুন কোন দিকে যাচ্ছে, সাগর আইল্যান্ড এবং এখানে মন্দারমণি এবং তার সঙ্গে আমরা হলদিয়া এবং খেজুরি, কন্টাই এগুলো ধরে নেব। এই এলাকার উপর দিয়ে আপাতত এই মডেলটি বলছে ইসিএম ডব্লিউএফ ঠিক কলকাতার উপর দিয়ে চলে যাবে। একদম দেখুন একদম কলকাতার পাশেই রয়েছে এখানে মহিষাদল, খড়গপুর, কোলাঘাট, চাকুলিয়া, জল, এখানে বেলদা, দেখুন এর কেন্দ্রটা কিন্তু থাকছে বেলদা, বালিচক, কন্টাই, এর পাশাপাশি উলুবেড়িয়া, কলকাতা, বারুইপুর, বিষ্ণুপুর, জয়নগর, গোসাবা এই এলাকার মধ্যে থাকছে, আশেপাশেই থাকছে চন্দননগর, হুগলি, আরামবাগ, কোতুলপুর। এইটা যদি হয় তাহলে কিন্তু দক্ষিণবঙ্গ সহ কলকাতার একাধিক জায়গা, দীঘা থেকে সাগর, সুন্দরবন লণ্ডভণ্ড হবে, তছনছ হতে পারে, আশঙ্কা থাকছে প্রবল ঝড় হতে পারে। ঝড় কিন্তু মোটামুটি নব্বই থেকে একশো কিলোমিটার আশেপাশে কিন্তু থাকতে পারে এই এলাকাগুলির মধ্যে যখন এটি এগোতে থাকবে। তাই ছাব্বিশ তারিখ কিন্তু খুব সতর্ক থাকতে হবে, সাবধানে থাকতে হবে। যদি আদল বদল অদল বদল না হয়, এরকমই হয়ে যায়, তাহলে কিন্তু গোটা দক্ষিণবঙ্গ তোলপাড় করে ছাড়বে এই ঘূর্ণিঝড় রেমাল, এমনই কিন্তু ব্যাপারটা থাকছে। কারণ এই অবস্থাতেও এটা ঘূর্ণিঝড়ের আকারে থাকবে। ঝাড়খণ্ড থেকে শুরু করে উত্তরবঙ্গ সমস্ত এলাকাতে কিন্তু এটা প্রভাব দেখাবে। দেখুন এইটুকু আমরা দেখালাম ইসিএম ডব্লিউ মডেল, এটা আরও কতটা যাবে সেটা দেখাচ্ছি। আমরা একটু দেখে নেব জিএফএস। জিএফএস দেখুন ইসিএম ডব্লিউ মডেল হয়ে গেল। জিএফএস জিএফএস কী বলছে, জিএফএস কোন এলাকাতে ঢুকবে বলছে দেখুন ভালো করে। এই যে আসছে জিএফএস পঁচিশ তারিখ ছাব্বিশ তারিখ শক্তি বাড়াচ্ছে, ভালোই শক্তি থাকছে।
এখনও দেখা যাচ্ছে যে একশো পনেরো থেকে কাছাকাছি গতিবেগ কিন্তু আমরা মাপতে পারছি, একশো কিলোমিটার আরামসে থাকছে, একশো দশ তো পেয়েই গেলাম, একশো দশ থেকে একশো কুড়ি গতিবেগ এমনিতেই ওটা আছড়ে পড়বে। তো এটা দেখা যাচ্ছে যে পুরোপুরি সুন্দরবন, সুতরাং ওইটা হচ্ছে সাগরদ্বীপ এবং মন্দারমণি এই এলাকার মধ্যে যাচ্ছিলো। জিএফএস বলছে সরাসরি হলদিবাড়ি হয়ে এটা এগোবে, এটাও কিন্তু যদি এগোয় তাহলে কলকাতার উপর দিয়েই পাশে আশপাশ ধরেই যাবে, বাংলাদেশের বর্ডার ধরে যাবে, খুলনা বিভাগ ধরে যাবে এবং বরিশাল, খুলনা, চট্টগ্রাম, মেন করছে খুলনা, বরিশাল এবং ঢাকা এই এলাকার উপর দিয়ে আমাদের নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম এগুলোতে কিন্তু ব্যাপক প্রভাব ফেলতে ফেলতে এগিয়ে যাবে। এবং দেখুন ধীরে ধীরে এই মুর্শিদাবাদ, নদিয়ার উপর দিয়েই কিন্তু যাবে, ফলে রাজশাহী থেকে শুরু করে ময়মনসিংহ, রংপুর এই এলাকার উপর দিয়ে এটা চলে যাবে। গিয়ে দেখুন একদম সরাসরি এটা আসাম, মেঘালয়ের পশ্চিম দিকে প্রবেশ করবে বলছে জিএফএস। জিএফএসে আমরা দেখলাম যে পশ্চিমবঙ্গে তার এফেক্ট কিন্তু থাকবে। এবারে চলে যাচ্ছি আইকন। আইকন এবং ইসিএম ডব্লিউ মডেল অনেকটাই একই রকম, প্রায় পূর্বাভাস দিচ্ছিল আগের আপডেট পর্যন্ত। এই আপডেট আমরা দেখে নিচ্ছি, দেখুন ট্র্যাক করছি ছাব্বিশ তারিখ বিপদ ঘন্টা বাংলার জন্য, পশ্চিমবঙ্গ হোক আর বাংলাদেশ হোক, উপকূলবর্তী এলাকা বালাসোর থেকে উড়িষ্যার দীঘা, মন্দারমণি, কন্টাই, সাগর, নামখানা, ফ্রেজারগঞ্জ হয়ে একদম কলাপাড়া পর্যন্ত, অর্থাৎ খেপুপাড়া পর্যন্ত, খেপুপাড়া পর্যন্ত ব্যাপক কিন্তু এর কবল থাকবে, এর কবলে থাকবে। দেখুন এটা বলছে যে এটা কিন্তু সরাসরি সাগরদ্বীপ এবং হলদিয়া, ডায়মন্ড হারবার, মন্দারমণি, খেজুরি, কন্টাই এই এলাকার উপর দিয়ে সরাসরি কলকাতার উপর দিয়ে যাবে। অর্থাৎ দেখুন সরাসরি আমফানের গতিবেগ, আয়লা আমফানের একদম স্মৃতি উস্কে সরাসরি দেখুন কলকাতা মাঝখানে পড়ে যাচ্ছে, কেন্দ্রের মাঝখানে। আর তার চারপাশে ঝাড় ঝাড়গ্রাম রয়েছে, পূর্ব পশ্চিম মেদিনীপুর রয়েছে, এর পাশাপাশি রয়েছে বাঁকুড়া, হুগলি, বর্ধমান, নদিয়া, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, বাংলাদেশের খুলনা বিভাগ রয়েছে এবং বরিশাল রয়েছে। এই বরিশাল থেকে শুরু করে এই পুরো এলাকা, ঢাকা বিভাগ সহ এই এলাকা ধরে যায় তাহলে কিন্তু কলকাতা একদম তছনছ হয়ে যাবে, লন্ডভন্ড হয়ে যাবে। প্রবল ঝড় বৃষ্টিতে গাছপালা উড়িয়ে একাকার কাণ্ড করে দিতে পারে। আবার কিন্তু একটা দিন মোটামুটি কলকাতা কীরকম একটা হয়ে যাবে, এরকম পরিস্থিতি হতে পারে। আপাতত কিন্তু ঝড় থাকবে এই অবস্থা পর্যন্ত, অতি গভীর নিম্নচাপ ঘূর্ণিঝড় হিসাবে থাকবে। এবং এটা প্রত্যেকটা বিষয়ে কমন যে পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ, নদিয়ার আশপাশ থেকে এটা ডান দিকে বাঁকা শুরু করছে, অর্থাৎ বাংলাদেশে ঢুকে পড়ছে। বাংলাদেশের খুলনা বিভাগ, রাজশাহী বিভাগের পাশ দিয়ে এটা ঢাকার আশপাশ ধরে না ময়মনসিংহ অথবা রংপুর, রাজশাহীর কাছ দিয়ে এটা উত্তর পূর্ব দিকে যাবে, এমনটা কিন্তু রয়েছে। এরই প্রভাবে হবে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত, প্রবল ভারী বর্ষণ হতে পারে। মেঘলা আকাশও হয়ে যাবে সারা জায়গাটাই কিন্তু, বিহার থেকে শুরু করে সমস্ত জায়গা দেখুন এখানে পুরো মেঘলা হয়ে থাকবে এবং একদম এই এলাকা পুরো লণ্ডভণ্ড হতে থাকবে। আমাদের দেখাতে থাকছে পুরো বিষয়টিকে, দেখতেই পাচ্ছেন যে এরকমভাবে যাবে একদম ত্রিপুরা পর্যন্ত, আসাম পর্যন্ত এর লণ্ডভণ্ড আকার থাকবে।
এর পাশাপাশি এবারে আমরা বৃষ্টিপাতটা দেখাবো। কোন বৃষ্টিপাত দেখাবো না, আমরা ইসিএম ডব্লিউ মডেলটাই আমরা দেখাবো, যেহেতু এটাই মোটামুটি একদম ঠিকঠাক কাজ করে শেষ মুহূর্তে আমরা দেখেছি বিগত কয়েকটা বছরে, তাই এটার উপরে আমরা ভরসা রেখে এই আপডেটটি দিচ্ছি। পঁচিশ তারিখ কি হবে, এমনিতেই মাঝে মাঝে মেঘ হবে উপকূলবর্তী এলাকাগুলিতে, তো পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা এই এলাকা এবং সংলগ্ন কলকাতা, হাওড়ার দিকে বিকেলবেলা সন্ধ্যেবেলার আশেপাশে কিছুটা বৃষ্টিপাত নেমে পড়তে পারে। দু এক জায়গাতে রাতের দিকে ভারী বৃষ্টিপাত হতে পারে। হয়তো এই আপডেটে যেমন দেখছেন একটু অদল বদল পাবেন, কিন্তু যেটা হবে পঁচিশ তারিখ রাত থেকেই কিন্তু বৃষ্টিপাত বেড়ে যাবে। দক্ষিণবঙ্গ সহ বরিশাল হয়ে ঢাকা হয়ে একদম যশোর, লোহাগড়া, মাদারীপুর, ফরিদপুর সমস্ত এলাকাতে বাংলাদেশে শৈলকুপা, খুলনা, সাতক্ষীরা, পিরোজপুর, মঠবাড়িয়া, লালমোহন, এদিকে কলাপাড়া থেকে শ্যামনগর থেকে শুরু করে হলদিয়া, ডায়মন্ড হারবার, হল ডায়মন্ড হারবার, গঙ্গাসাগর, নামখানা, ফেদারগঞ্জ, কাকদ্বীপ, রায়দিঘি, কুলপি সব দিকেই, গোসাবা থেকে শুরু করে দীঘা, মন্দারমণি, কন্টাই, খেজুরি, বেলদা, বালিচক, খড়গপুর, এগুলো সব বৃষ্টিপাত ঢুকে পড়বে। ধীরে ধীরে যত সময় গড়াবে ততই কিন্তু ঢাকা সহ সমস্ত এলাকাতে দেখুন ধীরে ধীরে বৃষ্টিপাত বাড়বে। ওয়াইড স্প্রেড রেনফল হবে। উড়িষ্যাতে বৃষ্টিপাত যাচ্ছে মানে বুঝতে পারছেন যে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে ব্যাপক বৃষ্টিপাত হবে। উড়িষ্যার উপকূলে ভারী বৃষ্টিপাত, অতি ভারী বৃষ্টিপাত এবং আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে এ কোথাও কোথাও এক্সট্রিম হেভি রেনফল হবে। উত্তরবঙ্গেও বৃষ্টিপাত ছাব্বিশ তারিখ সন্ধ্যেবেলা থেকে ঢুকে পড়বে। উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা এখানে এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পাশাপাশি প্রবল ভারী বর্ষণ হবে সাতাশ থেকে আঠাশ। দেখুন আসাম, মেঘালয় বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। এই দেখুন ছাব্বিশ তারিখ রাত্রে যখন এটা প্রবেশ করে যাবে, ঝড়ের সঙ্গে প্রবল বৃষ্টিপাত নামবে, হু হু করে বৃষ্টিপাত হবে। এবং দেখুন এই যে জামশেদপুর অর্থাৎ উড়িষ্যা, ঝাড়খণ্ডে বৃষ্টিপাত থাকবে এবং আমাদের পুরুলিয়া, পুরুলিয়াতে অনেকে বলছেন বৃষ্টিপাত হবে কিনা, পুরুলিয়াতে ছাব্বিশ তারিখ রাত থেকে পুরুলিয়া এবং পশ্চিম বর্ধমান, আসানসোল, দুর্গাপুর, পাণ্ডবেশ্বর থেকে শুরু করে এগুলো রানীগঞ্জ, উখড়া, বাঁকুড়া, পাত্রসায়ের সব দিকে বৃষ্টিপাত থাকবে। চাকুলিয়া, ঝাড়গ্রাম বৃষ্টিপাত হবে এবং উপকূলবর্তী এলাকাতে ভয়ঙ্কর বৃষ্টিপাত ঢুকে পড়বে ছাব্বিশ তারিখ রাত থেকে সোমবার সকালবেলার দিক পর্যন্ত প্রচুর বৃষ্টিপাত হবে। এই জায়গাতে অবস্থান করবে, ঝড় বৃষ্টিতে একাকার কাণ্ড হবে। আম গাছ থেকে লিচু গাছ সব জায়গাতে চাষের ক্ষতি হবে। পেঁপে গাছ, কলা গাছ এগুলো কিন্তু সব এদিক ওদিক হবে। তো দেখুন কলকাতা, হাওড়া, হুগলি সাতাশ তারিখ রবিবার থেকে সোমবার রাতে দুর্যোগপূর্ণ আবহাওয়া। কলকাতা পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি পশ্চিমের দিকে জায়গাগুলোতেও ভারী অতি ভারী বৃষ্টিপাত চলবে সারাদিন, একদম একটা দুর্যোগপূর্ণ আবহাওয়া, সবসময় মেঘলা আকাশ, বৃষ্টিপাত থামবে হবে থামবে হবে করে এগোতে থাকবে। এইভাবে কিন্তু বৃষ্টিপাত ঘুরপাক খাবে গোটা ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম থেকে শুরু করে, চট্টগ্রামে একটু কম থাকবে কিন্তু ঢাকা, চট্টগ্রাম বিভাগে এই যে ঢাকার দিকে যেগুলো রয়েছে এই এলাকাগুলোতে বৃষ্টিপাত থাকবে। দেখুন ভারী অতি ভারী বৃষ্টি, এক্সট্রিম হেভি রেনফল পঞ্চাশ মিলিমিটার পর্যন্ত মাপা যাচ্ছে। তাই চন্দ্রকোনা থেকে শুরু করে বালিচক, এখানে খানাকুল, আরামবাগ, ঘাটাল, পাঁশকুড়া, পিংলা, সবং সব দিকে বৃষ্টিপাত যাবে। গোয়ালতোড়, খাতড়া, বাঁকুড়া, দেখুন হুড়া, রঘুনাথপুর এই দিক হয়ে চাকদা, বনগাঁ, চন্দননগর, হা পানিহাটি, সোদপুর, কলকাতা উত্তর দক্ষিণ, দমদম, নিউ টাউন, কলকাতার পুরো এলাকাটা পুরো এলাকাটা দেখুন ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত যাবে। মেহেরপুর, এই যে রয়েছে কোটচাঁদপুর, ঝিনাইদহ, এইদিকেও প্রবল বৃষ্টিপাত থাকবে আপাতত উনষাট একষট্টি। সুতরাং এই এলাকাটা রাজশাহী থেকে মালদা ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত, প্রবল ভারী বর্ষণ হতে পারে। দেখতে থাকুন, আপনাদের দেখাতে থাকছি। আপনারা রিকোয়েস্ট করেছেন যে বিস্তারিতভাবে দেখাতে, তো ছাব্বিশ থেকে সাতাশ সাতাশ তারিখ বিকেলবেলার পর থেকে দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলাগুলি আস্তে আস্তে বা রাতের কালা বেলা থেকে খালি হতে থাকবে। আঠাশ তারিখে দক্ষিণবঙ্গের উপকূলবর্তী এলাকাগুলো খালি হতে হতে মোটামুটি সকালবেলা ওর দিকে উত্তরবঙ্গে ভয়ঙ্কর বৃষ্টিপাত শুরু হয়ে যাবে এবং ভয়ঙ্কর ঝড় বৃষ্টি হতে থাকবে প্রচুর পরিমাণে। দেখুন এই যে ঝড় হবে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, রংপুর, রাজশাহী, এগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে ঝড় হতে থাকবে। সুতরাং খুব সতর্ক থাকতে হবে। আমাদের দেখিয়ে দিচ্ছি বৃষ্টিপাত ব্যাপক পরিমাণে যাবে। এবারে ধুবড়ি, তুরা, আলিপুরদুয়ার, কোচবিহার, রংপুর, রাজশাহী, ময়মনসিংহ এইগুলোতে প্রচুর পরিমাণে গুয়াহাটি, আসামের দিকে বৃষ্টিপাত ধেয়ে যাবে। সুতরাং দেখতেই পাচ্ছেন যে জলপাইগুড়ি থেকে শুরু করে মালদা, উত্তর দক্ষিণ দিনাজপুর, আলিপুরদুয়ার প্রচুর বৃষ্টিপাত হবে, প্রবল বৃষ্টিপাত লণ্ডভণ্ড করবে একাধিক জায়গাতে। সুতরাং সুন্দরবন থেকে শুরু হবে দীঘা, মন্দারমণি, কন্টাই এবং সুন্দরবন থেকে শুরু করে লণ্ডভণ্ড করতে করতে কলকাতার উপর দিয়ে যখন এগোবে প্রবল বৃষ্টিপাত এবং ব্যাপক ঝড়ের প্রভাব থাকবে। এবং এই ঝড় বৃষ্টি হতে হতে যখন যাবে তখন বুঝতেই পারছেন যে একটু রিক্যাপ করে দিচ্ছে আপনাদের, এইভাবে যখন যাবে প্রচুর পরিমাণে কিন্তু দেখুন রিং আকারে যাচ্ছে, একদম ঘুরে ঘুরে যাচ্ছে। তাই বৃষ্টিপাত বাড়বে কমবে বাড়বে কমবে করবে, কয়েক ক্ষেপে বৃষ্টিপাত হতে পারে। আপাতত এই রকমই রয়েছে। যদি একটু অদল বদল হয় তাহলে বাংলাদেশে একটু বেশি হবে, নাহলে কিন্তু এখনও পর্যন্ত যে আপডেট নতুন করে একটু ঘুরে যাচ্ছে, এটা কিন্তু ব্যাপক বৃষ্টিপাত হতে হতে আঠাশ তারিখ থেকে উনত্রিশ তারিখকে গিয়ে উত্তর পূর্ব ভারতে গিয়ে খেলা শেষ করবে। এই পরে আস্তে আস্তে আবার গরম বাড়তে থাকবে, কারণ উত্তর পশ্চিম ভারতে প্রবল গরম থাকছে, তাপপ্রবাহ থাকছে, সেটা আবার এদিকে ধাওয়া করবে। এরপরে কী হবে যদি কোনো পরিবর্তন হয় সেটা পরের আপডেটে জানিয়ে দেবো। প্রত্যেকে শেয়ার করে রাখুন, প্রত্যেকে কিন্তু সাবস্ক্রাইব করে রাখুন। পরের আপডেট দেখা হচ্ছে। আপাতত গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের জানিয়ে দিলাম। ধন্যবাদ।